শ্রদ্ধা জানাচ্ছেন এখন আমাদের সকলের নয়নের মণি, আমাদের যুব সমাজের আইকন, সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়।
গর্জন উঠেছিল যে বাংলার মানুষের গর্জন যে
আজকে ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির ছাদের টাকা আপনি পাননি, তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। আপনারা ভোট দিয়েছিলেন রাম মন্দিরকে সামনে রেখে। আমি কেন এই কথাটা বলছি? গণতন্ত্রে কোনো নেতা শেষ কথা বলে না। এই আমরা স্টেজে যারা বসে আছি, আমাদের মূল্য হচ্ছে এত বড় একটা গোল্লা, শূন্য। মানুষ চেয়েছে বলে কেউ বিধায়ক, মানুষ চেয়েছে বলে কেউ সাংসদ। অনেক বড় বড় ভাষণ দিচ্ছিল, আজকে বড় বড় খবরের কাগজে অ্যাড দিয়েছে বাংলাকে কত টাকা দিয়েছে। আপনারা দেখবেন আমার টুইটারে, এক্স অ্যাকাউন্ট টুইটার, সেখানে আমি একটা সকালবেলা 11টা বেজে 21 মিনিটে টুইট করেছি, করে বলেছি যে 2021-এ বাংলায় পরাজয়ের পরে কোন বিজেপির নেতা যদি শ্বেতপত্র প্রকাশ করে দেখাতে পারে যে আবাসের জন্য 10 পয়সা এরা কেন্দ্র থেকে পাঠিয়েছে, বা এমজি নারেগা 100 দিনের কাজে 10 পয়সার একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারে, তাহলে বিজেপির যে কোনো বড় নেতা, ছোট নেতা আমার সাথে যে কোনো সংবাদ মাধ্যমের টিভির পর্দায় চ্যানেল তাদের ইচ্ছা মতো তারা বেছে নিক, সময় তারা বেছে নিক, একদিকে আমি থাকবো, একদিকে তারা থাকবে। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হবে, শ্বেতপত্র প্রকাশ করে। এখানে কটা ক্যামেরা আছে? 100টা ক্যামেরা আছে। আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, 3 বছরে আপনি বাংলায় হেরে যাওয়ার পর যদি 10 পয়সার হিসাব প্রমাণ করতে পারেন যে দিয়েছেন আবাসে আর মানরেগা 100 দিনের কাজে, আমি রাজনীতি থেকে চিরতরে বিদায় নেবো। এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। মিথ্যে কথা, হাটে হাড়ি ভেঙে দিয়েছি, কথায় কথায় মিথ্যে। 44,000 কোটি টাকা দিয়েছি, আপনি 3 বছরের 10 পয়সা হিসাবের কাগজ প্রকাশ করুন। ভারতবর্ষের মানুষের সবার থেকে তো কাগজ চাইছেন নাগরিকত্ব দেবেন বলে, নিজেদের কাছে কাগজ নেই? নিজেদের কাগজ কোথায়?
কি মোদী বাবু, বাংলায় যে টাকাটা পাঠিয়েছেন সেটা তো দিল্লি থেকে উড়ে আসেনি, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন। হয় ট্রানজাকশন ডিটেলস দিন, নইলে আপনি যে টাকা ছেড়েছেন তার নোটিফিকেশন অর্ডার দিন। আপনি দেখান শ্বেতপত্র। 2021-22, 22-23, 23-24 অর্থবর্ষ, এই 3 বছরের 10 পয়সা যদি আবাসে নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার বুক ঠুকে বলে দিয়ে যাচ্ছি। আপনার বাড়ির টাকা বন্ধ করে রেখেছে এরা, তার কারণ আপনি আপনার বাড়িকে সামনে রেখে ভোট দেননি, আপনি আপনার পাড়ার রাস্তাকে সামনে রেখে ভোট দেননি, আপনি জলের প্রকল্পকে সামনে রেখে ভোট দেননি, আপনি 100 দিনের কাজকে সামনে রেখে ভোট দেননি। তাই এবারের ভোট কেন্দ্র সরকার নির্বাচিত করার ভোট নয়, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট, যোগ্য উচিত শিক্ষা দেওয়ার ভোট।